দেখো আমরা তোমাদের ভগ্নাংশের গসাগু লসাগু এই অধ্যায় নিয়ে শিখবো। তো গসাগুর সাথে আমরা সকলেই পরিচিত। গসাগু মানে হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখানে দুটি বিষয় আবার মনে করার চেষ্টা করি যে গসাগু নির্ণয় করতে হলে অন্তত দুটি সংখ্যার মধ্যে তুলনা করতে হবে। কিসের তুলনা? এটা হলো তাদের গুণনীয়ক বা উৎপাদকগুলোর তুলনা। এখন ভেবে দেখো তো গুণনীয়ক বা উৎপাদক কোনগুলো কিংবা সাধারণ গুণনীয়ক বা কোনগুলো, এগুলো নিয়ে আমরা শিখবো। দেখো সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক, দেখো আমরা এখানে বারো একটা সংখ্যা আছে, বারো সংখ্যার গুণনীয়ক গুলো এক দুই তিন চার ছয় সবাই এবং বারো, এরা কিন্তু এই সবাই বারো দিয়ে বিভাজ্য, এই জন্য বারোই হলো ওদের গুণনীয়ক। এবার দেখো আঠারোর গুণনীয়ক গুলো কোনগুলো, এটা আমাদেরকে লিখতে বলছে। তোমরা তাহলে এইভাবে গুণনীয়ক গুলো বের করো। আঠারোর গুণনীয়ক গুলো কি হবে, তোমরা লিখবে এখানে এক গুণন আঠারো, দুই গুণন নয়, নয় দুগুণ আঠারো, তিন গুণন ছয়, আর যায় না, আবার ছয় হবে, তাহলে ছয় দিলে আবার তিনই চলে আসে, এই জন্য লেখা যাবে না। তাহলে আঠারো গুণনীয়ক গুলো হলো এক দুই তিন ছয় নয় আঠারো। তাহলে দেখো এখানে আমাদের এখানে তোমাদের একটা কাগজ নিতে বলছে, এটাকে দুই ভাগ করতে বলছে, তাহলে এটা one by two one by two হয়েছে। এটাকে আমাদের তোমাদেরকে আবার কেটে তিন ভাগ করতে বলছে, তাহলে তোমাদের এটা হবে ওয়ান বাই থ্রি, এটা হবে ওয়ান বাই থ্রি, পুরাটার হলো ওয়ান বাই থ্রি, এর এক অংশের ওয়ান বাই থ্রি। এবার দেখো এবার কাগজটিকে সমান দুই ভাগে ভাগ করে কাটো। এবার খণ্ডিত অংশ হবে মূল কাগজের হাফ অংশ। এবার আরো তিনটা কাগজ নাও, সেগুলোকে যথাক্রমে দুই তিন চার পাঁচ খণ্ডে বিভক্ত করো এবং নিচের ছকটি পূরণ করো। তাহলে এখানে কয়টা খণ্ড হবে আর মূল খণ্ডে কাগজ কতগুলো করা হবে এটা আমরা বের করে ফেলবো। আহ খণ্ডের পরিমাণ দেখো দুই, খণ্ডের কাগজে একটি খণ্ড মূল মূল কাগজের কত অংশ, হাফ অংশ। আবার খণ্ডের পরিমাণ তিন, তখন হবে এক বাই তিন, খণ্ডের পরিমাণ চার তখন হবে এক বাই চার, খণ্ডের পরিমাণ পাঁচ তখন হবে এক বাই পাঁচ। দেখো ছক থেকে কিন্তু আমরা কয়েকটি ভগ্নাংশ পেলাম, এভাবে আমরা অনেকগুলো ভগ্নাংশ পেয়েছি। এবার আমরা যদি ভগ্নাংশগুলোকে ভাগ করি, দেখো এক দুই তিন দ্বারা এভাবে দেখো ভগ্নাংশ খণ্ডিত মূল কাগজের যত অংশ, দেখো ওয়ান বাই টু, এই যে সমান ভাগ সংখ্যা, দেখো এখানে আমরা দুই লিখছি, ভাগ প্রক্রিয়া দেখো ওয়ান বাই টু ভাগ দেব দুই, ওয়ান বাই টু ভাগ দেব দুই, তখন আমার মান হবে এক বাই চার, কারণ এটা গুণ করে উল্টা দিলে উপরে এক হয় নিচে দুই হয়, তাহলে এটা একসাথে হবে দুই দুগুণ চার। এবার ওয়ান বাই টুর সাথে ভাগ দেব তিন, তাহলে আমাদের কত হবে তিন দুগুণ ছয়, নিচের সাথে বাড়বে, নিচের সাথে বাড়বে। তাহলে এভাবে ভাগ সংখ্যা দিবা আর এভাবে ভাগ দিতে থাকবা সবগুলো দ্বারা, ভাগ দিলে তোমাদের এভাবে আলাদা আলাদা মান হবে, নিচের সংখ্যাটার সাথে গুণ হয়ে যায় আসলে ভাগ দিলে। তাহলে এভাবে তোমরা এটা করে ফেলবা।